মুসাল্লিদের প্রশ্ন, এই কুলফুর সূরা দিয়ে নামাজ পড়ায়, এটা না হলে কি নামাজ হবে না? আপনি হয় সূরা ইখলাস পড়বেন, না হয় অন্য সূরা পড়বেন, এমনটা কেন করেন? ইমাম তো ইমামের মতো হওয়া দরকার, আমাদের মতো গুলাম না। বলতেছে আমি এই সূরা যেমনে পড়ি প্রত্যেক রাকাতে, তাফসিরে ইবনে কাসিরের ভিতরে স্পষ্ট বর্ণনা, বুখারীর বর্ণনা। ও দোস্ত, ইমাম বলতেছে নামাজ আমি যেভাবে পড়াই সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ি, আরো পড়বো, অন্য সূরা মিলাবো। মন চাইলে ইমাম আমাকে রাখবা, না মন চাইলে না রাখবা, কিন্তু আমার আমল আমি ছাড়তে পারবো না। ইমাম তো এরম হওয়া দরকার, কি বলেন? ইমামকে বেতন বর্তমানে বাড়া উচিত, কিন্তু ইমামকে বেতন কমতিছে। এক কথা বলেন না কেন? ইমামের বেতন কি হওয়া উচিত? বাড়া উচিত, কিন্তু ইমামের বেতন কি হচ্ছে? মার্বেল পাথরে উঠল আছে যে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? মসজিদের পাশে মাহফিল করো বক্তা আনিয়া, ইমামকে রাখো মঞ্চে সভাপতি বানাইয়া। ওই মাহফিল দেখো লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আপনারা আর একদিক চালিয়ে আমি কেমনে কইতাম? আসেন ভাই, আসেন।
চালান চালান চালান, চালাই যান চালাই যান।
এ আমার কথা আপনারা বুঝতেছেন? অমনোযোগী হয়ে না মনোযোগী হয়ে? তুমি ব্যবসা কিংবা চাকরি করো, লক্ষ টাকা কামাও, রাজার হালাতে জীবন কাটাও, সুখের সীমা নাই। আমি ব্যবসা কিংবা চাকরি করি, লক্ষ টাকা কামাই, সুখের হালাতে জীবন কাটাই, সুখের সীমা নাই। রাজার হালাতে জীবন কাটাই, সুখের সীমা নাই। তুমি যার পিছনে পড়ো নামাজ, তুমি যার পিছনে পড়ো নামাজ, চলে তার কেমন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাস এলে। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাস এলে। ইমামের কাছে পড়ে কুরআন, ইমামের কাছে পড়ে কুরআন, নাই তাহার বেতন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মিলে ইমাম, মরলে ইমাম, বিয়েতে ইমাম। আপনারা তো হা হু কিছু করছেন। ইমাম লাগে না লাগে না? জোরে কন, লাগে না লাগে না? পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মিলে ইমাম, মরলে ইমাম, বিয়েতে ইমাম। ইমামকে করি না কেউ মোরা, ইমামকে করি না যে মোরা সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আল্লাহু আকবার আওয়াজ দিয়া কন। এই জাম।